ভাবুন তো, একটা গোটা গ্রাম যেখানে সূর্য ডোবার পর কেউ ঘুমায় না, দিন নয়, রাতেই ওদের জীবন শুরু হয়। এ যেন অন্য কোনো জগতের গ্রাম। আজ জানাবো এমনই এক রহস্যময় গ্রামের কথা, যেটাকে বলা হয় the village that never sleeps. তাহলে চলুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ফেলুন, কারণ শেষে আছে এক চমকে দেওয়া আসল কারণ। এই গ্রামের নাম কালাট, ইরান। একটা ছোট কিন্তু আশ্চর্য গ্রাম, যেখানে রাত মানে কাজের সময়। যখন পৃথিবীর বাকি মানুষ বিছানায় ঘুমায়, তখন এখানকার মানুষ শুরু করে তাদের দিন। দোকানপাট, বাজার, চায়ের দোকান সব খোলা থাকে রাত ঝোঁড়ে। এমনকি বাচ্চারা পর্যন্ত খেলে রাত 3টে পর্যন্ত। কেন জানেন? এই গ্রামের মানুষদের এক অদ্ভুত সমস্যা, ঘুম এলে তারা অসুস্থ হয়ে পড়ে। বিজ্ঞানীরা বলেছেন, এখানকার মানুষদের শরীরে আছে এক জেনেটিক পরিবর্তন, যেটা ঘুমের হরমোন মেলাটোনিন ঠিকমতো কাজ করতে দেয় না। ফলে তারা ঘুম পেলেও ঘুমাতে পারে না। তবে আশ্চর্যের বিষয়, তারা একদম স্বাভাবিকভাবে কাজ করে, বেঁচে থাকে, এমনকি অনেকেই বুড়ো বয়স পর্যন্ত বেঁচে আছেন। তারা দিনে বিশ্রাম নেয়, কিন্তু চোখে ঘুম আসে না। তাই তারা তৈরি করেছে এক আলাদা রাতের জীবন, রাতের বাজার, রাতের স্কুল, এমনকি রাতের খেলাধুলাও। এই গ্রাম নিয়ে নানা গুজব আছে। কেউ বলে এটা অভিশপ্ত জায়গা, কেউ বলে এখানে আছে এক অলৌকিক শক্তি। কিন্তু গবেষকরা বলছেন, এই গ্রাম আসলে আমাদের ঘুমের বিজ্ঞান বোঝার এক গুরুত্বপূর্ণ সূত্র, কারণ হয়তো ভবিষ্যতে এখান থেকেই আমরা ঘুম সংক্রান্ত রোগের ওষুধ খুঁজে পাব। অদ্ভুত না? এমন এক গ্রাম যেখানে রাত মানেই জীবন, যেখানে অন্ধকারই আলো আর ঘুম মানেই ভয়। আপনি কি কখনো এমন জায়গায় যেতে চান যেখানে কেউ ঘুমায় না? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর এমন রহস্যময়, বাস্তব ও অজানা তথ্য জানতে ভিডিওটা লাইক, শেয়ার করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের ভিডিওতে আসছে আরও অবিশ্বাস্য তথ্য।